আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। মহিলা চিকিৎসককে ধর্ষণ, খুনের প্রতিবাদে পথে নেমেছেন আপামর মানুষ। এর মধ্যেই প্রায় একই ঘটনা ঘটল উত্তরাখণ্ডে। হাসপাতাল থেকে বাড়ি ফেরার পথে 33 বছর বয়সী এক নার্সকে ধর্ষণ করে খুন করা হয়। ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত মহিলা গদরপুর ইসলামনগরের বাসিন্দা। তিনি নৈনিতালের একটি বেসরকারি হসপিটালের নার্সের কাজ করতেন। 11 বছরের মেয়েকে নিয়ে থাকতেন বিলাসপুর কলোনিতে। 30শে জুলাই থেকে নিখোঁজ হয়ে যান তিনি। 31শে জুলাই মৃতের বোন রুদ্রপুর থানায় নিখোঁজ ডায়েরি করেন। এরপর মামলার তদন্ত শুরু করে পুলিশ। প্রায় এক সপ্তাহ পর 8ই অগাস্ট বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে উত্তরপ্রদেশের ডিবডিবা এলাকার একটি ফাঁকা জমি থেকে মহিলার মৃতদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্তের জন্য পাঠানো হয় লাশ। রাজস্থানের যোধপুর থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃত উত্তরপ্রদেশের বারেলির বাসিন্দা, পেশায় শ্রমিক। পুলিশের রিপোর্ট অনুযায়ী অভিযুক্ত ধর্মেন্দ্র কুমার নার্সকে ঝোপের মধ্যে টেনে নিয়ে গিয়ে প্রথমে ধর্ষণ করে, তারপর গলা টিপে শ্বাসরোধ করে খুন করে গয়না ও টাকা পয়সা ছিনতাই করে পালায়। মৃতের চুরি যাওয়া মোবাইলের লোকেশন ট্র্যাক করেই ধর্মেন্দ্রর হদিশ পায় পুলিশ। সিসিটিভি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখা হয়। তা থেকে জানা গিয়েছে, রুদ্রপুরের ইন্দ্রচক থেকে একটি টেম্পোতে উঠেছিলেন ওই নার্স। পুলিশি জিজ্ঞাসাবাদে ধৃত জানিয়েছে, ছিনতাইয়ের উদ্দেশ্যেই কাশীপুর রোডের বসুন্ধরা অ্যাপার্টমেন্টে যাওয়ার পথে নার্সের উপর সে হামলা চালায়। প্রথমে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ এবং তারপর গলা টিপে শ্বাসরোধ করে খুন করে। হত্যার পর মৃতের গয়না এবং টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। কলকাতার আরজিকর হাসপাতালে এক মহিলা শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় দেশব্যাপী ক্ষোভের মধ্যে উত্তরাখণ্ডের ঘটনা সামনে এলো। গত সপ্তাহে বেসরকারি হাসপাতালের সেমিনার হল থেকে তার অর্ধনগ্ন ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়। ঘটনার প্রতিবাদে আন্দোলনে নেমেছেন চিকিৎসকরা। চিকিৎসাকর্মীদের নিরাপত্তা, হেলথ কেয়ার প্রোটেকশন অ্যাক্টের দাবি তুলেছেন তারা।